আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা চমৎকার একটা টেস্টনেট প্রজেক্ট নিয়ে কথা বলবো, অর্থাৎ Dubhe Engine Merak Testnet. অর্থাৎ এটা হচ্ছে সুই নেটওয়ার্কের উপর বিল্ড করা একটা প্রজেক্ট। তো আপনি যদি এটাতে ইন্টারাকশন করেন তাহলে ভবিষ্যতে এখান থেকে এয়ারড্রপ বা রিওয়ার্ড পেতে পারেন। তো তাই যারা টেস্টনেটের প্রজেক্টের উপর আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা একদম গেম চেঞ্জার হতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ প্রতিটি ধাপে আমি বিস্তারিত দেখাবো। তো আমি বিস্তারিত দেখানোর আগে রিকোয়েস্ট করতে চাই, যারা এখন আমাদের ছোট্ট টেলিগ্রামে যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে নেন, কারণ আপনি যদি আমাদের চ্যানেল থেকে প্রজেক্টে জয়েন করেন বা চ্যানেলে জয়েন না থাকেন তাহলে আমরা কি আপডেট দিলাম বা আমরা আদৌ কোনো কিছু এখান থেকে ভালো নিউজ দিলাম কি না এটা কিন্তু আপনারা পাবেন না। অর্থাৎ আপডেট জানতে হলে অবশ্যই আপনাকে টেলিগ্রামে যুক্ত থাকতে হবে। তো ইউটিউবে কিন্তু ভিডিও আমরা সবসময় দিতে পারি না, তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে এটাকে পিন করে রাখেন এবং আজকের ভিডিওটা দেখে আজকের প্রজেক্টটাতে জয়েন করেন। তো আজকের যে প্রজেক্টটা এটা হচ্ছে Dubhe Engine Merak. তো এই টেস্টনেটে কীভাবে জয়েন করবো আমি A to Z আপনাকে ধাপে ধাপে বুঝাই দিব। তো দেখেন এখানে একদম ইজি আছে, অনেকগুলো লিখছি বিধায় অনেকে হয়তো ভয় পাইছেন যে ভাই এটা কীভাবে করব। তো একদম ইজি, এখান থেকে আপনাকে টেস্টনেটের যে ধাপগুলো আছে এগুলো আমি আপনাকে পুরা স্টেপ বাই স্টেপ বুঝাই দেবো। তো এখান থেকে প্রথম যে ধাপটা হচ্ছে টেস্টনেটের, সেটা হচ্ছে আপনাকে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। তো আমরা অনেকেই কিন্তু সুই ওয়ালেটের এক্সটেনশন আমাদের মিসেস অথবা কিউ ব্রাউজারে অ্যাড করে রাখছি। তো যারা অ্যাড করেন নাই তারা অবশ্যই এই লিঙ্কটা ওপেন করবেন আপনার মিসেস অথবা কিউ ব্রাউজার দিয়ে। আপনাকে এই এক্সটেনশনটা সর্বপ্রথম আপনার ওয়ালেট এক্সটেনশন হিসেবে অ্যাড করতে হবে আপনার এতে। তো আমাদের প্রত্যেকেরই মোটামুটি সুই এক্সটেনশন ওয়ালেট অ্যাড করা আছে, না থাকলে এটা অ্যাড করে নেবেন। তো এক্সটেনশন অ্যাড করা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদেরকে ফসেট নিতে হবে। আমরা টেস্টনেটে জানি প্রধান যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ফসেট। তো ফসেটটা নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে যে ফসেটের লিঙ্কটা আছে এইটা আপনি আপনার যে ব্রাউজারের সাথে এই এক্সটেনশন লিঙ্ক অ্যাড করবেন সুই ওয়ালেটের, সেটার সাথে কিন্তু আপনাকে মানে সেই ব্রাউজার দিয়ে ওপেন করতে হবে। তো আমরা যেহেতু মিসেস দিয়ে করছি আমরা লিঙ্কটা কপি করবো, ফসেটের লিঙ্কটা সরাসরি চলে যাবো আমাদের মিসেস ব্রাউজারে। তো লিঙ্ক যখন আপনি ওপেন করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন সর্বপ্রথম যে কাজটা হচ্ছে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করুন অথবা এখানে অ্যাড্রেসও বসাইতে পারেন, তবে ওয়ালেট কানেক্ট করলে ভালো। ওয়ালেট কানেক্ট অটোমেটিকলি আপনার অ্যাড্রেসটা বসে যাবে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখানে স্লোশ, তো সুই কিন্তু এখন স্লশের সাথে যুক্ত আছে। তো আপনার সুই ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। তো আমি আমার ওয়ালেটটা কানেক্ট করেছি। তো দেখেন আমরা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমাদের এখানে একটা ক্যাপসা সলভ করতে হবে। তো ক্যাপসাটা কমপ্লিট করে আপনাকে এখানে রিকোয়েস্ট দিতে হবে। অর্থাৎ আপনাকে ক্যাপসা কমপ্লিট করার পরে এখানে দেখবেন যে রিকোয়েস্ট টু টেস্টনেট সুই। তো এটা আমি একবার নিয়েছি, আমি এখানে যদি দিই তো দেখেন এইটা কিন্তু আপনাকে 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ওয়ালেটে, অর্থাৎ এটা কিন্তু টেস্টনেট সুই, আর অবশ্যই আপনার সুই ওয়ালেট যেটা আছে এটাকে কিন্তু টেস্টনেট মোড অন করতে হবে। অর্থাৎ আপনার সুই ওয়ালেটকে টেস্টনেট মোড অন করবেন, নাহলে কিন্তু এটাতে কাজ করতে পারবেন না। তো আমাদের ফসেট নেওয়া শেষ, অর্থাৎ দ্বিতীয় ধাপের কাজ। এখন আমাদের তৃতীয় ধাপ বা মেইন ধাপ যেটা, সেটা হচ্ছে আমাদেরকে এখন টেস্টনেটে ঢুকতে হবে। তো টেস্টনেটে কী কী করতে হবে, মেইন লিঙ্কটা আমরা কপি করে সরাসরি চলে যাবো আমাদের মিসেস ব্রাউজারে। প্রথমে আমরা আমাদের সুই ওয়ালেটের সাথে কানেক্ট করবো, তারপর ওয়ার্প করতে হবে, অর্থাৎ আমাদের সুই থেকে তাদের যে নেটিভ টোকেন আছে সেটাতে ওয়ার্প করতে হবে। তারপর আমরা সোয়াপ করব, এখানে বিভিন্ন টোকেন আছে, সোয়াপ করব, পুল করব, লিকুইডিটি প্রোভাইড করব, তারপর এখানে পজিশন নিব, রিমুভ করব লিকুইডিটি এবং কিছু টোকেন ব্রিজ করব। তো এটুকুই কাজ। তারপরে আমরা এখানে কি করব, একটা ফিডব্যাক ফর্ম আছে, যে ফর্মটা আপনি এখনও পূরণ করতে পারবেন, অথবা আপনি গ্যালাক্সি যখন কমপ্লিট করতে যাবেন তখন আপনি এটা পূরণ করতে পারেন। তো চলুন আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে এখন আমাদের যে তৃতীয় ধাপ সেটা হচ্ছে আমাদের টেস্টনেটের এখন কাজ করতে হবে। তো টেস্টনেট কাজ করার জন্য আমরা লিঙ্কটা এখান থেকে সরাসরি কপি করবো, কপি করে চলে যাবো আমাদের ব্রাউজারে। তো আমি কপি করলাম। তো দেখেন লিঙ্কটা ওপেন করবেন, করার পরে আপনাকে আপনার সুই ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, এই যে কোনার দিকে এখানে কানেক্ট, অলরেডি আমার কানেক্ট আছে কারণ আমি একবার কানেক্ট করছিলাম। তো আপনি কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনাকে এখন দেখেন সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের ওয়ার্ক করতে হবে। তো ওয়ার্ক করার জন্য এই যে ছোট্ট করে দেখেন ওয়ার্ক লেখা আছে। তো যারা আপনার মোবাইল ইউজার তাদের জন্যই দেখাচ্ছি আমি। একদম ওয়ার্পের উপর আপনি ক্লিক করবেন, এই যে ওয়ার্পের উপর ক্লিক করবেন। আমি ওয়ার্পের উপর ক্লিক করে দিচ্ছি। ওয়ার্পের উপর ক্লিক করার পর আপনার এখানে কিন্তু ব্যালেন্স দিবে একটা, অর্থাৎ আপনি এখানে ফসেট নেওয়ার পরে আপনি ব্যালেন্স পাবেন একটা। তো কীভাবে দেখবেন, প্রথমে আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি অলরেডি কাজ করছি একবার। তো আমি এখান থেকে যদি আমি এটা সিলেক্ট করি, এই যে এটাকে আমি যদি সিলেক্ট করে দিই, দিয়ে এখানে সুই নিয়ে নিলাম। নেওয়ার পরে এই দেখেন আমার কিন্তু এখানে আগে একবার কাজ করছিলাম তার জন্য এটা সুই দেখাচ্ছে। তো এখানে আপনি যখন সুই সিলেক্ট করবেন তখন কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা শো করবে। তো আমি এখান থেকে আমার যেহেতু 1.29 সুই আছে, তো আমি এখান থেকে 0.5 এই পরিমাণ আমি এখান থেকে ওয়ার্প করে নিচ্ছি। তো আমি 0.5 এটা আমি ওয়ার্প করলাম, কনফার্ম করে দিব, আমাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে। তো দেখেন আমাদের কনফার্মেশন চলে আসছে, এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন, আপনার এটা কনফার্ম হয়ে যাবে, একটু টাইম লাগবে। তো আমাদের ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এখন ওয়ার্ক করার পরে এখন সোয়াপ করতে যাবেন। তো আমাদের এখন কী করতে হবে, সোয়াপ। তো সোয়াপের জন্য এই যে সোয়াপ অপশন আছে, আমরা সোয়াপ অপশনে যাব। তো আমি সবগুলো খুব দ্রুত দেখাবো, কারণ যেহেতু এখানে অনেকগুলো কাজ আছে। তো দেখেন আমরা যে ওয়ার্কটা করছি, আমরা প্রথমে সুইটাকে টেস্টনেট সুই, এটা কিন্তু ভাই টেস্টনেট সুই, এটা মেইন নেট সুই না, ওইটাকে উইথড্র দিয়ে না। তো টেস্টনেট সুইটা দেখেন আমরা 0.50, আমরা এটাকে কী করছি টেস্টনেট সুই। এখন আমরা এইটা থেকে যে কোনো ব্যালেন্স নিব। তো আমরা এখান থেকে প্রথমে আমরা ডুবেটা নিচ্ছি, এদের নেটিভ টোকেন যেটা, এইটা আমরা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু একটু সার্ভার সমস্যা, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তো এখানে আমি বসাই দিচ্ছি, আপনারা যে পরিমাণ নেবেন তার থেকে খুব অল্প পরিমাণ করে এখানে কয়েকটা টোকেন সোয়াপ করবেন। তো এখান থেকে আপনার একটা দুইটা যাওয়া পারেন, কয়েকটা টোকেন সোয়াপ করবেন, কারণ এটাতে আপনার লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমি এখানে দেখেন আমি এই টোকেন পাবো এতটুকু, তো আমি এটাকে সোয়াপ করে নিচ্ছি। তো আমি একটা টোকেন সোয়াপ করে দেখালাম, আপনি এখান থেকে যতগুলো টোকেন আছে সবগুলো সোয়াপ করে ট্রাই করবেন। তো আমি এখন যদি ডুবেটাকে চেঞ্জ করে আদার্স অন্য কোনো টোকেন দিই, তো দেখেন মোটামুটি কিন্তু এখানে অনেকগুলো টোকেন আছে, এখানে অনেকগুলো টোকেন দেখেন আপনি নিচে অনেক টোকেন আছে। তো আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো টোকেন এখান থেকে সিলেক্ট করে দিবেন, দিয়ে দিয়ে আপনাকে এখান থেকে ইয়ে করতে হবে। তো আমি এখানে আরেকটা করে নিচ্ছি। তো আপনারা সেমভাবে করবেন। এখানে কিন্তু অনেক সময় লোডিং অ্যাসেট নেবে, তো আপনি ধৈর্য ধরে করবেন, না হলে কিন্তু হবে না। তো এখান থেকে আমি 0 পয়েন্ট সেমভাবে 1 পরিমাণ বা আরও কম, আপনি চাইলে আরও কম দিতে পারেন, অর্থাৎ আপনার যেটাতে যাবে পোষাবে। তো দেখবেন বারবার কিন্তু এইটা আপনার আগেরটা চলে আসবে। তো এখানে একটু আপনাকে ধৈর্য ধরে কাজটা করতে হবে। তো আমি এটা আর করে দেখাচ্ছি না, আপনারা এটা করে নেবেন। তো আমি এটাকে সোয়াপ করে নিচ্ছি। তো সোয়াপ কমপ্লিট হলে এখন আমাদের করতে হবে পুল। তো আমরা পুলে যাব। পুলে গিয়ে অবশ্যই আমাদেরকে যে কোনো দুইটা টোকেন নিতে হবে। তো আপনারা অবশ্যই যখন সোয়াপ করবেন মাস্ট বি আপনাকে কমপক্ষে 2 থেকে 4টা টোকেন সোয়াপ করতে হবে। করে যে যে টোকেনগুলো আপনি সোয়াপ করবেন সেই দুইটা টোকেনের বা দুই পেয়ারের আপনি একটা এখানে লিকুইডিটি অ্যাড করতে পারেন। তো এখানে অনেকগুলো লিকুইডিটি অপশনের পেয়ার দেওয়া আছে, যদিও আসতেছে না সার্ভার জটিলতার কারণে। তো আপনি চাইলে এখানে যে ক্রিয়েট পুলে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো দুইটা টোকেন সিলেক্ট করে এটাকে পুল দিতে পারেন, অর্থাৎ লিকুইডিটি প্রোভাইড করতে পারেন। তারপরে এখান থেকে আছে পোর্টফোলিও, তো এগুলো না করলেও সমস্যা নেই, পজিশন আছে, অ্যাসেটস আছে, পোর্টফোলিও আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে ব্রিজটাও একদম ইজি আছে। যদি আপনি ব্রিজে যান, এখান থেকে আপনার কোন কোন টোকেন আপনি ব্রিজ করবেন, অর্থাৎ আপনি যেগুলো সোয়াপ করছেন ওইগুলোই ব্রিজ, অর্থাৎ আপনি যেগুলো সোয়াপ করবেন তো ওইগুলো এখানে উপরে একটা বসাই দিবেন, নিচে দিবেন, দিয়ে এখানে 0.01 বা 2 এরকম বসিয়ে জাস্ট ব্রিজ নামে ক্লিক করবেন। তো একদম ইজি আছে এগুলো। আমি যে পজিশন দেখাই এখান থেকে, এই যে পজিশন, অর্থাৎ আপনি যে লিকুইডিটি প্রোভাইড করছেন সেখান থেকে কিছু পরিমাণ রিমুভ করবেন। তো এগুলো পাবেন ভাই ফোনে বর্তমানে এই কাজগুলো করা একটু ডিফিকাল্ট, কারণ ফোনে কিন্তু এই কাজগুলো সহজে হতে চায় না। তো আপনি এখান থেকে কোন কোন পজিশনে ইয়ে করছেন, ব্রিজ করছেন বা পুল করছেন সেগুলো দেখাই নেবেন। তারপর আপনার অ্যাসেটস কতগুলো আছে, আপনি কী কী এখানে সোয়াপ করলেন, আপনার কোনটা কোনটা টোকেন সোয়াপ করছেন, কোনটা লিকুইডিটি প্রোভাইড করছেন, এখানে অ্যাসেটে দেখতে পারবেন বা পোর্টফোলিওতে দেখতে পারবেন আপনি। অর্থাৎ আপনার কাছে কী কী ফান্ড আছে, কতটুকু সুই আছে, কতটুকু ডাব্লু সুই আছে, তারপরে আপনার ডাব্লু Dubhe আছে, এগুলো আপনি দেখতে পারবেন, অর্থাৎ আপনার কাছে কতগুলো ব্যালেন্স আছে। তো এগুলো আপনারা দেখে নেবেন, একদম ইজি আছে, এটা নিয়ে এত প্যারানোর কিছু নেই। তবে আপনাদের অবশ্যই বলবো যেহেতু সুইয়ের প্রজেক্ট মিস করবেন না, খুব ভালোভাবে কিন্তু এটাতে জয়েন করবেন। তো এখন চলুন আমরা কীভাবে Feedback Form এবং গ্যালাক্সিটা কমপ্লিট করবো সেটা দেখাই। তো দেখেন আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপ শেষ। এখন আমাদের চতুর্থ ধাপ হচ্ছে এখান থেকে ফর্মটা সাবমিট করা। তো ফর্মটা আগে সাবমিট করার দরকার নেই, আপনারা যখন গ্যালাক্সি কমপ্লিট করবেন গ্যালাক্সির ভিতরে কিন্তু এই ফর্মটা আছে। তো আমি এমনিতে ফর্মটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি যে এখানে কী কী আদৌতে দিতে হবে। দেখেন সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাকে এখানে নাম দিতে হবে আপনার, আপনি ইচ্ছা মতো নাম দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস একটা প্রোভাইড করবেন, তারপর আপনি যে ডিসকর্ড বা যে টুইটার দিয়ে গ্যালাক্সির কাজ করবেন সেই ডিসকর্ডটার নাম দিবেন এখানে, তারপর আপনার টেলিগ্রাম হ্যান্ডেল দিবেন, অবশ্যই আপনি আপনার গ্যালাক্সি সাইটে যে টেলিগ্রাম অ্যাড্রেস আছে সেটা দিবেন, সেইটার অ্যাড্রেসটা দিবেন বা আপনার যে ইউজার নেমটা আছে ওইটা দিবেন। তারপর আপনার সুই অ্যাড্রেস দিতে হবে। তো Sui Wallet কোনটা, ওই যে একটু আগে যেটা দিয়ে আপনি কাজ করলেন, ওয়ালেট কানেক্ট করলেন, সোয়াপ করলেন, ব্রিজ করলেন, পুল করলেন, ওই ওয়ালেটের সুই অ্যাড্রেসটা, সেটা টেস্টনেট হোক মেন নেট হোক সেম অ্যাড্রেস, আপনি একটা অ্যাড্রেস ওইখান থেকে টেস্টনেট অ্যাড্রেসটা সুইয়ের অ্যাড্রেসটা এনে বসায় দিবেন। তারপরে আপনি কি ইউজ করেন, অ্যান্ড্রয়েড নাকি ম্যাক কি, হ্যাঁ, তারপর হচ্ছে আদার্সে আপনি ক্লিক করবেন যদি অ্যান্ড্রয়েড ইউজার হন। তারপরে এখানে কিছু ছবি চাইবে, অর্থাৎ আপনাকে কিছু ফটো দিতে বলবে। তো আপনি যখন সোয়াপ করতে যাবেন তখন একটা স্ক্রিনশট নেবেন, তারপর পুল করতে যাবেন তখন একটা স্ক্রিনশট নেবেন, এভাবে 4-5টা ফটো আপনি একসাথে অ্যাড করে দিবেন। অর্থাৎ আপনি যদি না দিতে চান যে ফটো দিব না, কোনো প্রবলেম নেই। তারপর এখানে যে বাগ প্রবলেম কোনো আছে কিনা, আপনি এটা কাজ করতে গিয়ে কোনো সমস্যা ইয়ে করছেন কিনা, সে এখান থেকে আপনি লিখবেন যে নো নাথিং বা ইয়েস। যদি সমস্যা ফেস করে থাকেন তাহলে ইয়েস লিখবেন, আর যদি কোনো সমস্যা ফেস না করেন তাহলে নাথিং লিখে দেবেন। আর এখানে এনি আদার এডিশনাল ইনফরমেশন আপনার যদি কোনো কিছু অ্যাড করতে থাকে অ্যাড করে দিবেন, আর না থাকলে নো লিখে জাস্ট সাবমিট করে দেবেন। তাহলে আপনার এই ফর্মটা এখানে সাবমিট হয়ে যাবে। তারপরে মানে শেষের যে টাস্কটা আসছে গ্যালাক্সি, তো একদম ইজি আছে। গ্যালাক্সি নিয়ে অনেকেই বিভ্রান্তি ভোগ করেন।
তো গ্যালাক্সিটার ভিতরে একটু ঝামেলা বলতে কি, এটা কিন্তু আপনার বিটগেট ওয়ালেট বা আদার্স কোনো ওয়ালেট দিয়ে হবে না, এটা হচ্ছে আপনার ব্রাউজার লাগবে। তো আপনার হচ্ছে মিসেস অথবা কিউ ব্রাউজার, এবং সেটার সাথে অবশ্যই সুই ওয়ালেটের এক্সটেনশন অ্যাড থাকতে হবে, যেটা আপনাকে মাস্ট বি করতে হবে, এবং ওইটা আপনাকে কানেক্ট করতে হবে আপনার গ্যালাক্সির সাথে। তো গ্যালাক্সির সাথে কীভাবে কানেক্ট করবেন দেখেন, এখানে দুইটা গ্যালাক্সি আছে, আমি অলরেডি গ্যালাক্সি দুইটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো আপনি যদি এই দুইটা কাজ কমপ্লিট করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার যে বাইন্ড করতে হবে ওয়ালেটটা, সুই ওয়ালেট। যেমন আমি দেখেন এখানে কিন্তু ক্লাইম করছি। অনেকে আপনারা ডিসকর্ডে জয়েন করতে পারেন না, তো ডিসকর্ড একদম ইজি আছে। ডিসকর্ডের এখানে আপনি এখানে ডিটেলসে যাবেন, যাওয়ার পরে এই যে ডিটেলসে যাবেন, যাওয়ার পরে ডিসকর্ডের একটা লিঙ্ক আছে, ওটা কপি করে আপনি আদার্স কোনো একটা ব্রাউজার থেকে বা ক্রোম ব্রাউজার দিয়ে ওই লিঙ্কটা ওপেন করে ডাইরেক্টলি আপনার ডিসকর্ডে জয়েন করবেন, তাহলে হবে। আর এখান থেকে যে ঝামেলাটা হয় আপনার এই ওয়ালেটের সাথে আপনার সুই ওয়ালেট কানেক্ট করা, যদি এইটা হচ্ছে আমার মানে বিটগেট ওয়ালেট, তবু আমি দেখাচ্ছি। আপনি আপনার যে প্রোফাইল আইকন আছে, এই যে প্রোফাইল আইকন, আপনি প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে আপনাকে সেটিংয়ে যাইতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে আপনার এই যে সেটিং অপশন আছে, আপনার ওয়ালেট ফলেট এখানে দেওয়া আছে, এই যে সেটিং, আপনি সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। যদি আমি দেখাই, এই যে ওয়ালেট অ্যাড্রেস নামে একটা অপশন দেখতেছেন উপরে, এই ওয়ালেট অ্যাড্রেসে যাবেন, গিয়ে আপনাকে সুই ওয়ালেট কানেক্ট করতে হবে। এখানে এই যে এখানে প্লাস আইকন আছে, দেখেন আমার সবগুলো কানেক্ট করা আছে। এই যে এখানে ইভিএম, সোলোনা আমি আগেই করছি, অ্যাপটোস, তারপর সেই বিটকয়েন, সুই, তারপরে কাদেনা, প্রতিটা ওয়ালেট আমার কানেক্ট করা আছে। তো আপনার যেটা কানেক্ট করা দরকার আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, করে নেক্সটে ক্লিক করবেন। করার পর আপনাকে যদি সুই ওয়ালেট কানেক্ট করতে চান তাহলে যে মোর অপশন আছে, মোর অপশনে যাবেন। মোর অপশনে গিয়ে দেখবেন এখানে সুই ওয়ালেট আছে, এই যে সুই ওয়ালেটে ক্লিক করে আপনার যে সুই বা স্লোশ ওয়ালেট আছে ওটা সিলেক্ট করে দিবেন। দিয়ে আপনি ওয়ালেটটা কানেক্ট করে তারপর আপনি ক্লাইম করতে যাবেন, কোনো প্রকার ফি কাটবে না, ক্লাইম হয়ে যাবে। তো আশা করি যে বুঝতে পারছেন। কারণ আর এই টেস্টনেটটা কিন্তু ভাই মিস দিয়েন না। তো আপনারা দেখছেন এর আগে আমরা কিন্তু দেখছি যে এর আগে অনেকগুলো প্রজেক্ট ছিল, যেমন আমরা ক্যালেস্ট্রিয়া, স্টার্কনেট, ফুয়েল, সুই, জিটাসেন যারা অংশ নিয়েছিল তারা জানেন যে কত বড় ইনকাম হয় এই ভালো প্রজেক্টগুলো থেকে। তো এই প্রজেক্ট তেমনই একটা সম্ভাবনাময় প্রজেক্ট, তাই আপনারা এখানে 10-15 মিনিট সময় দিয়ে ভবিষ্যতে বড় একটা সুযোগ এখান থেকে কিন্তু তৈরি করতে পারেন, অর্থাৎ এখান থেকে ভালো কিছু আর্নিং হতে পারে। তো যাই হোক, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিন। টেস্টনেট বা এয়ারড্রপ বিষয়ে কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে সেরা প্রজেক্টগুলো মিস না হয়। আর পরবর্তী টেস্টনেট গাইড নিয়ে দেখা হবে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।